এমবি ফোরটি দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। আমরা আরও একটা ম্যাচে নামে যাইতেছি, কোথায় নামছে জানি না। তারপরে এনিমি আমাকে মারতেছে, আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। যাক, আমার সামনে একটা পুতুল হয়ে এনিমি চলে যাচ্ছে। তারপর এনিমিটাকে কিলটা নিয়ে নিলাম। তারপর এনিমির কাছ থেকে হালকা পাতলা লোড করে এখান থেকে চলে যাব আমরা। তারপর চলে গিয়ে আবার এনিমি খোঁজার চেষ্টা করতেছি, কিন্তু উপর থেকে একটা এনিমি নামতাছে। তারপর এনিমিটাকে আবার গিয়ে মারার চেষ্টা করবো, কিন্তু এনিমিটা উল্টা দৌড় দিয়ে দিয়েছে। কিন্তু ছাদের উপর আমরা উঠে যাচ্ছি আবার সিঁড়ি ভেয়ে। তারপর ছাদে গিয়ে এনিমিটাকে ড্যামেজ দিলাম 19 করে। তারপর এনিমিটা মরল না। তারপর দাঁড়িয়ে গিয়ে পুরো রাশ দিয়ে এনিমিটা মেরে দিলাম। তারপর মেডকিটটা পেঁচিয়ে এখান থেকে চলে যাব আমরা আর অন্য দিকে এনিমি খোঁজার চেষ্টা করবো, কিন্তু সামনে দিয়ে একটা এনিমিকে গাড়িটা দেখা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু দেখা দিয়ে লাগাইতে পারলাম না। তারপরে এনিমিটাকে আবার দেখা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু দেখা দিয়ে কোনো মতে এনিমিটাকে লাগাইতে পারতাছি না। তারপর ঘুরে ঘুরে গিয়ে আবার যাইতেছে ওই এনিমিটাকে গাড়ি দিয়ে দেখা দেওয়ার, কিন্তু তারপর লাগাইতে পারতাছি না। তারপর ঘোড়াটা ভেঙে আমি নেমে গেলাম। তারপর এনিমিটাকে একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে তারপর আবার রাশ দিয়ে দিলাম, কিন্তু তারপরে আমরা গুলি লাগাইতে পারতাছি না, কিন্তু আবার মাছ দিলাম। তারপর এনিমিটা গোলার পরে তারপরে না অন্য স্কুলটা স্কুলে ছেড়ে দিল। তারপর আমার সামনে আরেকটা এনিমি, তারপর আমি গাড়িটার দিকে গিয়ে এনিমিটা কিলটা নিয়ে নিলাম। তারপর হালকা পাতলা লুট করে ইনহেলারকে ডাইরেক্ট সুযোগ দিয়ে আবার গাড়িটা নিয়ে চলে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু উপর দিয়ে আরেকটা এনিমি আবার নামতাছে, এটাকে মারছি। তারপর এনিমিটাকে আবার ড্যামেজ দিয়ে আবার রাশ দিয়ে পুরো কিলটা নিয়ে নিলাম। তারপর হালকা পাতলা আবার এনিমির কাছ থেকে লুট করে তারপর দেখতেছি উপর থেকে এনিমি নাই। তারপর বেশটা আপডেট দিলাম। তারপর একটু মুভ থেকে দেখে দিই সামনে দিকে আরেকটা এনিমি গাড়ি নিয়ে আমার কাছে। তারপর গাড়ি নিয়ে পুরো ঘুরে দিয়ে এনিমিকে মারার চেষ্টা করতেছি, কিন্তু পরে শেষ ম্যাচ এদিকে একটা গোলাল মারলাম। তারপর এনিমিটাকে ড্যামেজ দিলাম, এটাকে মারতে পারলে ম্যাচ ভুইয়া। তারপর একটা মাশরুম পেয়ে তারপরে পুরো রাশ দিলাম। তারপর এনিমি আমাকে অনেকটা ড্যামেজ দিল। তারপর প্যাক করে মেডিকেটটা পেঁচিয়ে তারপর আবার এনিমিটা আমাকে গোলার ভাঙ্গার গ্রেনেড মারলো। তারপর আমি এনিমিটাকে পুরো রাশ দিয়ে দিলাম। তারপরে এনিমিটা মেরে ম্যাচ ভুইয়া। এই ছিল আজকের ভিডিওটা, এমবি ফোরটি দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনার সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ গাইস।